বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমি ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির বর্তমান কমিটির যুগ্ম আহ্বায়ক। আমি ছাত্র রাজনীতি থেকে বিএনপিতে অংশগ্রহণ করি। উনিশশো তিরাশি সনে আমি ছাত্রদল কামরাঙ্গীরচর সুলতানগঞ্জ ইউনিয়ন পরিষদের সভাপতি নির্বাচিত হই এবং উনিশশো পঁচাশি সনে আমি সুলতানগঞ্জ ইউনিয়ন যুবদলের সভাপতি নির্বাচিত হই। উনিশশো আটানব্বই সনে আমি কামরাঙ্গীরচর থানা বিএনপির সদস্য সচিব নির্বাচিত হই। তারপর দীর্ঘ আন্দোলন হাসিনা সরকারের বিরুদ্ধে আমি আমার রাজনৈতিক জীবনে দুই হাজার বাইশ সন পর্যন্ত কামরাঙ্গীরচর থানা বিএনপির সভাপতির দায়িত্ব পালন করেছি। এর মধ্যে আমি উনিশশো নিরানব্বই সনে আন্দোলন করতে গিয়ে গ্রেপ্তার হয়ে এক মাস ডিটেনশন ভোগ করি। তারপর জরুরি আইনের সময় উনিশশো সাতাশি সনে তখন আমাকে মিথ্যা টিনের মামলায় গ্রেপ্তার করে নিয়ে যায়। তখন আমি সাড়ে নয় মাস কারাভোগ করি মিথ্যা মামলায়। এরপরে আমি আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরে আমাকে স্বৈরাচারী কামরুল আমাকে আওয়ামী লীগে যোগ দিতে বলে। আমি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আদর্শে বিশ্বাসী এবং অন্তরে লালন লালন করি, সেজন্য আমি তাকে নাকচ করে দেই। তিনি আমাকে বলেন যে তুমি যদি না যোগ দাও তাহলে তোমার চেয়ারম্যানই দায়িত্ব পালন করতে পারবে না। কিন্তু আমি তারপরে আমি বলেছি যে আমার চেয়ারম্যানই থাকুক আর না থাকুক, আমি বিএনপির আদর্শে বিশ্বাসী, আমি সেই দলই করব। তখন সে আমাকে হুমকি দেয় এবং আমি চেয়ারম্যানের দায়িত্ব পালন করতে পারবো না। এই হুমকি দেওয়ার পরে দুদিন পরেই আমার উপরে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ সশস্ত্র হামলা চালায়।
এই হামলায় একজন সাধারণ দোকান কর্মচারী নিহত হয়, আরেকজন পথচারী আহত হয়। সেই মামলায় কামরুল ইসলাম থানায় গিয়ে আমাকে হত্যা মামলা দেয়। সেই হত্যা মামলায় আমি দীর্ঘ পাঁচ বছর দুই মাস তেইশ দিন কারাভোগ করি। মামলাটিতে সাজা দেওয়ার জন্য আমাকে মামলাটিতে দ্রুত বিচার ট্রাইব্যুনালে নিয়ে যায়, যেটা একশো পঁয়ত্রিশ দিনে বিচার শেষ হওয়ার কথা। কিন্তু যেহেতু আমার লাইসেন্স করা পিস্তলের গুলির সাথে আর নিহত ব্যক্তির যে পোস্টমর্টেম রিপোর্ট এবং গুলির সাথে মিল না হয়, আমাকে সেই মামলায় দ্রুত বিচার ট্রাইব্যুনাল সাজা দিতে পারে নাই। দীর্ঘ পাঁচ বছর দুই মাস তেইশ দিন পর আমি কারাভোগ করার পরে আমি জামিনে মুক্ত পেয়ে মুক্ত হয়ে বের হয়ে আসি। এর মধ্যে আমি আবার আমার চেয়ারম্যানের দায়িত্ব হাইকোর্ট হাইকোর্টের মাধ্যমে বুঝে পাই। আমি দুই হাজার তিন সনে একজন স্বতন্ত্র প্রার্থী হিসাবে বিপুল ভোটের ব্যবধানে আমি জয়যুক্ত হয়েছিলাম। আমি জনগণকে কথা দিয়েছিলাম, যদি আমি চেয়ারম্যান নির্বাচিত হই তাহলে এই এলাকার রাস্তাঘাট, এলাকার বিদ্যুৎ, গ্যাসের সমস্যা এবং মাদক যে সয়লাব, এই মাদকের সমস্যা দূর করব এবং এই এলাকাকে একটি নিরাপদ উন্নত নগরী হিসাবে গড়ে তুলব। আমি জীবনের ঝুঁকি নিয়ে আমি এই এলাকা সন্ত্রাসমুক্ত করেছি এবং এ এলাকায় মাদক মুক্ত করেছি। এই এলাকার জনগণের সামাজিক নিরাপত্তা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছি এবং স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এগুলিকে সার্বিকভাবে উন্নয়ন করেছি এবং একটি সরকারি জায়গায় খেলার মাঠ তৈরি করতে গিয়ে সন্ত্রাসী দ্বারা দ্বারা আক্রান্ত হই দুই হাজার চার সনে। আমাকে গুলি করে আমার মেম্বারকে হত্যা করে এবং আমার পেটে ষাটটি গুলিবিদ্ধ হয়। তৎকালীন প্রধানমন্ত্রী আমাকে, মাননীয় প্রধানমন্ত্রী দেশনেত্রী খালেদা জিয়া আমাকে সিএমএইচে ভর্তি করার সুযোগ করে দেয়। আমি সিএমএইচে চিকিৎসা এক মাস নিয়ে আমাকে আবার উন্নত চিকিৎসার জন্য এয়ার অ্যাম্বুলেন্সে থাইল্যান্ডের ব্যাংককস্থ বামুরুংরাদ হসপিটালে পাঠানো হয়। সেখানে আমি দুই মাস চিকিৎসা নিয়ে কিছুটা সুস্থ হয়ে দেশে ফিরে আসি।
এর মধ্যে কামরুলের কথা না শোনার কারণে ওই হত্যা মামলা থেকে বের হয়ে আমি রাজপথে আন্দোলন সংগ্রাম, হাসিনা বিরোধী আন্দোলনে সক্রিয় থাকি। এরপরে আমি জরুরি আইনের সময় যে সাড়ে নয় মাস কারাভোগ করেছি, তখন আমি অর্থনৈতিকভাবে অনেক ক্ষতিগ্রস্ত হই। পরবর্তীতে হত্যা মামলায়ও আমার অনেক জায়গা জমি বিক্রি করে এই হত্যা মামলা থেকে আমাকে রক্ষা পেতে হয়েছে। আমি চেয়ারম্যানের দায়িত্ব নিয়ে পরবর্তীতে যখন দায়িত্ব নেই, তারপরে আমাকে আবার মিথ্যা একটি গম উত্তোলনের মামলা দেওয়া হয়। এভাবে আমাকে শত শত মামলা দেওয়া হয় এবং গায়েবী মামলা দেওয়া হয় আমার বিরুদ্ধে এক মাসের মধ্যে আঠারোটি। আমি দীর্ঘ কারাভোগের পরেও আমার রাজপথে আমার মিছিল মিটিং কখনোই বন্ধ হয়নি। বিএনপির এমন কোনো কর্মসূচি নাই যেই কর্মসূচিতে আমার পক্ষ থেকে হাজার হাজার লোকের মিছিল নিয়ে অংশগ্রহণ করা না হয়। এবং আমাদের মাননীয় মহাসচিব সহ কেন্দ্রীয় কমিটির স্থায়ী কমিটির সদস্যবৃন্দ সকলেই অবগত আছেন যে মনির চেয়ারম্যান কারাগারে থাকলেও তার মিছিল মিটিং কখনোই বন্ধ হয়নি। তারপর দুই হাজার তেইশ সনের পঁচিশে অক্টোবর আমি মহানগরের পক্ষ থেকে ঢাকা মহানগরের সাংগঠনিক আশিটি ওয়ার্ডকে যাতে সফলভাবে প্রোগ্রাম সফল করতে পারে প্রোগ্রামটি, এই মহাসমাবেশ, সেই লক্ষ্যে আমি কেন্দ্রীয় কার্যালয়ে বসে তাদেরকে ব্রিফিং দিয়ে আসার পথে সায়েন্স ল্যাবরেটরি মোড় থেকে আমাকে ডিবি পুলিশ হারুনের নির্দেশে গ্রেপ্তার করে নিয়ে যায় এবং আমাকে নিয়ে এবং আমার ছেলেকেও গ্রেপ্তার করে নিয়ে যায় এবং আমার ছেলেকে মামলা দিয়ে, সে ছাত্র কিন্তু তাকে গ্রেপ্তার করে কারাগারে পাঠাবে। তখন আমি মানসিকভাবে ভেঙে পড়ি যে আমার ছেলে সে হলো ছাত্র, সে কোনো রাজনীতির সাথে জড়িত নয়।
তারপর ডিবি আমাকে মানসিকভাবে বিভিন্নভাবে অনেক নির্যাতন করে এবং অনেক টাকার বিনিময়ে আমার ছেলেকে তারা ছেড়ে ছেড়ে দেয়। আমি এই এই দুই হাজার তেইশ সনে আঠাশের মহাসমাবেশে কারাগারে থাকার পরেও আমার পক্ষ থেকে পাঁচ হাজারের উপরে লোক নিয়ে কামরাঙ্গীরচর থানা ওই মহাসমাবেশে অংশগ্রহণ করে এবং আমার মুক্তি দাবি করা হয়। যখন স্বৈরাচারী সরকারের ডিবি পুলিশরা মহাসমাবেশের বিদ্যুৎ বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেয়, তখন আমার মিছিলের হ্যান্ডমাইক দিয়ে মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব হরতাল সহ অন্যান্য কর্মসূচি ঘোষণা করে। এই যাবৎকালে আমি প্রায় এই সতেরো বছরের মধ্যে সাত বছর কারাভোগ করেছি, কিন্তু আমি রাজপথ থেকে কখনো সরে যাইনি। যখন কারাগারে ছিলাম তখনও রাজপথে আমার নেতাকর্মীরা সবসময় রাজপথে থেকে তাদের অবস্থান জানান দিয়েছে। আর আমি যখন বাইরে ছিলাম তখন আমার নেতৃত্বে সব মিছিল হয়েছে। এ বিষয়ে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননন্দিত জননেতা জনাব তারেক রহমান সাহেব আমার পরিবারের সাথে যোগাযোগ করে আমার খোঁজখবর নিয়েছিলেন। তিনি এগারো মিনিট আমার পরিবারের সদস্যের সাথে কথা বলেছেন এবং আমার অতীত বর্তমান অবস্থা, কারাগারের অবস্থা এবং সংগঠনের অবস্থার খোঁজখবর উনি নিয়েছেন। কিন্তু আমি কারাগারে থাকলেও আমার থানার সদ্য সাবেক সাংগঠনিক সম্পাদক হাজী আওলাদ হোসেন এবং আমার ওয়ার্ডের যুগ্ম আহ্বায়ক সিনিয়র যুগ্ম পারভেজ এবং আমার মেয়ের জামাই ও ভাতিজা সাইফুল ইসলাম, তারা বিএনপির প্রতিটি কর্মসূচি সফল করেছে। এটা অনেক থানা করতে পারেনি। সেই জন্য আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান অনেক ধন্যবাদ জানিয়েছে। আপনি একটা কথা বলে বলতে ভুলে গিয়েছি, এই কামরাঙ্গীরচরের বিএনপির যে প্রথম প্রতিষ্ঠাতা আহ্বায়ক তিনি আমার বড় ভাই মরহুম রফিকুল ইসলাম। তিনি ঢাকা ভৈরব রোড মার্চে গিয়ে উনিশশো নিরানব্বই সনে পাঁচজন নাবালক সন্তান রেখে তিনি শহীদ হয়েছেন। আমরা আমার ছোট ভাই আমরা সবাই মিলে তাদেরকে উপযুক্ত মানুষ হিসেবে গড়ে চলে চলেছি।
এর মধ্যে একজন ডাক্তার হয়েছেন এবং বিসিএস ক্যাডারে পরীক্ষা দিয়ে তিনি এখন সরকারি ডাক্তার, এবং অন্যান্য যারা আছে তারাও সবাই শিক্ষিত হয়ে বিভিন্ন পেশায় জড়িত রয়েছে। আমি ঢাকা সাত আসনের জনগণের উদ্দেশ্যে বলতে চাই, কামরাঙ্গীরচর জনগণের যে আমি উন্নয়ন করেছি, যে নিরাপত্তা দিয়েছি এবং সবসময় জনগণের পাশে ছি পাশে থেকেছি, সেরকমভাবেই আমি যে ঢাকা সাত আসনের একজন নির্যাতিত নিপীড়িত বিএনপির কর্মী হিসাবে আগামী নির্বাচনে ধানের শীষ প্রতীক নিয়ে আমি নির্বাচন করতে পারি, নিশ্চয়ই আমাকে ঢাকা সাত আসনের জনগণ বিপুল ভোটের ব্যবধানে জয়যুক্ত করবে, এ বিষয়ে আমি শতভাগ আশাবাদী। আমি সাত আসনের জনগণের দোয়া চাই, ভালোবাসা চাই এবং শহীদ প্রেসিডেন্ট আদ জিয়াউর রহমানের, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তমের আদর্শের সৈনিক হিসাবে যতদিন বেঁচে আছি ততদিন এই আদর্শকে বুকে ধারণ করে বাকি জীবন আমি এই রাজনীতির সাথে সংযুক্ত থাকতে চাই। আমি ইনশাল্লাহ যদি ঢাকা সাত থেকে নির্বাচিত হতে পারি, তাহলে আমার এই কামরাঙ্গীরচরের জনগণের সবচেয়ে বড় সমস্যা গ্যাসের সমস্যা, সেটা হলো আমাদের মা বোনেরা তারা সিলিন্ডার গ্যাসের মাধ্যমে পাক করে। বিএনপি সরকারের আমলে আমরা যে গ্যাস লাইনগুলি দিয়েছিলাম সেগুলিও এই আওয়ামী লীগের সময়ে সেগুলি উন্নয়ন না করার কারণে সেই গ্যাস গ্যাস লাইনগুলি ছাপ্পান্ন এবং সাতান্ন নং ওয়ার্ডে সম্পূর্ণ বন্ধ রয়েছে। তারপর তাদেরকে বিল দিতে হচ্ছে এবং অনেকে বিল না দিয়ে দেখা যাচ্ছে তাদের অনেক টাকা বিল হয়ে গেছে। আমি চাই প্রথমেই এই কামরাঙ্গীরচরের জনগণের গ্যাসের সমস্যার সুষ্ঠু সমাধান দিব এবং আমরা বিগত বিএনপি সরকারের আমলে যে রাস্তাঘাটগুলি করেছি, এর পরবর্তী সরকার সেই রাস্তাঘাটগুলির তেমন কোনো উন্নয়ন করে নাই, প্রশস্ত করে নাই, যার কারণে যানজট লেগেই থাকে। আমি কামরাঙ্গীরচরের সকল রাস্তাঘাটগুলির উন্নয়ন করে প্রশস্ত করে জনগণকে যানজটের দুর্ভোগ থেকে আমরা মুক্তি করব ইনশাল্লাহ। এবং এই কামরাঙ্গীরচর একটি শহরতলি এলাকা, এই এলাকায় কিশোর গ্যাংয়ের অবস্থান অনেক বেশি। আমি এদেরকে একদম জিরো টলারেন্স থেকে এবং তাদেরকে পুনর্বাসন করে এ এলাকা কিশোর গ্যাং মুক্ত করব। এবং আওয়ামী লীগ সরকার যে মাদক সয়লাব করে দিয়ে গেছে প্রতিটি অলিতে গলিতে, সেগুলি আমরা বর্তমানেও চেষ্টা করছি। এবং আমি যদি নির্বাচিত হতে পারি তাহলে আমার এলাকাকে আমি মাদক মুক্ত করব এবং এই কামরাঙ্গীরচরকে একটি বাসযোগ্য আধুনিক নগরী হিসেবে গড়ে তুলব। এবং পুরানো ঢাকায় যেই এলাকাগুলো এখনও বস্তি এলাকার মতো দেখা যায় এবং গিঞ্জি গিঞ্জি সরু সরু রাস্তা, সেখানে আগুন লাগলে পানির গাড়ি ঢুকতে পারে না, সেগুলিকে আমরা একটি উন্নত প্রজেক্টের মাধ্যমে উন্নয়ন করে এই পুরনো ঢাকাবাসীদেরকেও তারা উন্নত গুলশান বনানীর মতো জীবনযাপন করতে পারে, সেই সেই জন্য আমি কাজ করব। এবং আপনারা জানেন যে ঢাকার সাথে শাঁখারিপট্টি এলাকা, যেটা হিন্দু অধ্যুষিত এলাকা, সেখানে আমি উনিশশো অষ্টাশি সন থেকে দেখে আসছি কোর্ট কাছারিতে যাওয়ার সময় যে সেই এলাকায় যে জরাজীর্ণ বিল্ডিং এবং এক হাত দেড় হাত প্রশস্ত গলি দিয়ে ভিতরে প্রবেশ করে, এখানে যদি ভূমিকম্প হয় তাহলে শতকরা আশি নব্বই জন লোকই তারা নিহত হবে। সেই জন্য আমরা আমাদের সরকারের কাছে প্রকল্প পেশ করে যাতে এই হিন্দু সম্প্রদায়কে রক্ষা করার জন্য সে এলাকাকে একটি আধুনিক শহরে বা অত্যাধুনিক বিল্ডিং তৈরি করে প্রত্যেক ফ্ল্যাটে যারা আছে এখন তাদেরকে তাদের আনুপাতিক হারে বসবাসযোগ্য ফ্ল্যাট দেওয়া হয়, সেই জন্য প্রকল্প নেওয়ার জন্য আমি আমার পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা করে এই সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়কে আমরা উন্নত জীবনযাপনের ব্যবস্থা করব। আমি এই স্বৈরাচারী হাসিনা এবং তার দোসর অ্যাডভোকেট কামরুল ইসলাম এদের ব্যক্তিগত আক্রোশে পরিণত হয়েছিলাম।
কেননা আমি আমার এলাকায় অত্যন্ত জনপ্রিয় এবং আমি ডাকলেই হাজার হাজার লোক মিছিল মিটিংয়ে অংশগ্রহণ করে। সেই জন্য তারা আমাকে জেল, জুলুম, অত্যাচার এবং আমার নেতাকর্মীদেরকে কাউকে বাড়িতে থাকতে দেওয়া হয় নাই। দীর্ঘ ষোলো বৎসর আমার এই বাড়ি একটি পরিত্যক্ত পরিত্যক্ত ভূতুড়ে বাড়ি হিসাবে পরিণত হয়। আমি বিভিন্ন জায়গায় আত্মগোপনে থাকতে হয় এবং পরিবার পরিজন নিয়ে একটি অমানবিক জীবনযাপন করতে হয়। আমি সবচেয়ে ব্যথিত হয়েছি যে যে বাবা মা আমাকে মানুষ করেছে, আমাকে বিকম পর্যন্ত ঢাকা সিটি কলেজে পড়াশোনা করিয়েছে, সেই বাবা মা যখন কারাগারে থাকা অবস্থায় প্রথম আমার মা মৃত্যুবরণ করেন আমার শোকে শোকে, তখন আমি প্যারোলে মুক্তি পেয়ে ছয় ঘন্টার জন্য আসি, কিন্তু আমার কোমরে ডান্ডা বেরি লাগানো হয় এবং দুই হাতে বেরি পরানো হয় এবং বুলেট প্রুফ জ্যাকেট পরানো হয়। মনে হয় যেন আমি কোনো অনেক বড় সন্ত্রাসী। এভাবে তারা আমাকে নিয়ে এসে যখন আমার এলাকায় ঢুকে সেই লোহার ব্রিজের ডাল থেকে না হলেও বিশ থেকে তিরিশ হাজার লোক সেখানে জমায়েত ছিল। যারা আমাকে নিয়ে এসেছিল প্যারোলে, তারা অবাক হয়ে যায় যে এরকম একজন জনপ্রিয় মানুষ দীর্ঘদিন যাবৎ কারাভোগ করতেছে, তারপর তাকে হ্যান্ডকাপ ডান্ডা বেড়ি লাগানো হয়েছে। তারা নিজেরাও অনুতপ্ত হয়ে পড়ে। এই ডান্ডা বেরিয়ে নিয়েই আমি আমার মায়ের জানাজায় অংশগ্রহণ করি। কিন্তু আমি কাশিমপুর থেকে এসেছি ছয় ঘন্টার জন্য। এই জন্য যারা আমাকে নিয়ে এসেছে তারা আমাকে ছয় ঘন্টার বেশি রাখবে না, সেজন্য আমার মায়ের লাশ যখন কবরে নামানো হয় আমাকে সেখানে অংশগ্রহণ করতে দেওয়া হয়নি, যেটা আমার জন্য অত্যন্ত কষ্টের এবং অত্যন্ত হৃদয় বিদারক। যে মা জন্ম দিয়েছে তার সে মায়ের লাশ কবরে নামানো হয়েছে, কিন্তু তাকে এক মুষ্টি মাটি দিব সেটা ওই জালেম সরকার আমাকে দেয়নি। এরপরে উনিশশো চোদ্দো সালে যখন আমার বাবা শোকে শোকে ইন্তেকাল করে, তখনও আমি কারাগারে। আমাকে জামিনে মুক্তি দেওয়া হয় যে আমার বাবা মুমূর্ষু অবস্থায়, কিন্তু সুপ্রিম কোর্টে আপিল করে আমাকে আটকে দেওয়া হয়। আমার বাবার লাশ বারডেমে হিমাগারে রাখা হয়। এরপরে শুনানির পরে আমি যখন মুক্ত হই তখন ঢাকা জেলখানা থেকে বের হয়ে দেখি আমার বাবার লাশ ফ্রিজিং করা আছে এবং বিশ তিরিশ হাজার লোক রমজান মাসে সাতাশে রমজান, সেখানে এই বিশ তিরিশ হাজার লোক সবাই আমার বের হওয়ার অপেক্ষায় ছিল। আমি বের হয়ে আমার বাবার লাশ কাঁধে নিয়ে এই হাজার হাজার লোক সাথে নিয়ে হেঁটে হেঁটে আমার বাড়িতে পৌঁছাই এবং ইফতারির পরে আমরা আমার বাবার লাশ আমাদের পারিবারিক কবরস্থানে দাফন করি। তাদের নির্যাতনে আমাদের কর্মীরা একজনও বাড়িতে ঘুমাতে পারেনি। তারা আশেপাশে বিভিন্ন থানায়, কেরানীগঞ্জ, ধানমন্ডি এবং অবস্থা বিবেচনায় হাজারীবাগ বিভিন্ন থানায় তারা ছোট ছোট রুম নিয়ে এবং ছোট ছোট ফ্ল্যাট নিয়ে, ঘর নিয়ে, টিনের ঘরে বিভিন্ন দুরবস্থায় তারা জীবনযাপন করেছে। তাদের এই থাকার ব্যবস্থা আমাকে করতে হয়েছে এবং তাদেরকে আবার সুসংগঠিত করে আমাকে মিছিলে অংশগ্রহণ করতে হয়েছে। আমার নেতা কর্মীরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের যে নজির স্থাপন করেছে, আমার মনে হয় বাংলাদেশ তথা ঢাকা মহানগরীর কোনো থানার নেতাকর্মীকে কর্মীরা এত নির্যাতিত হয় নাই এবং তাদেরকে এত চরম মূল্যও দিতে হয় নাই। আমাদের এখানে একটা ওসি ছিল শাহিন ফকির। যখন আমরা কেন্দ্রীয়ভাবে ছাপানো পোস্টার বিভিন্ন কর্মসূচির আমরা লাগাতে দিতাম, সেগুলি যেই কর্মীরা লাগাতো তাদেরকে ধরে নিয়ে শাহিন শাহিন ফকির তাদেরকে উলঙ্গ করে পিটাতো এবং বলতো যে এই পোস্টারের মধ্যে প্রস্রাব কর, আর যদি প্রস্রাব না করবি তাদেরকে পিটায় মেরে ফেলবো অথবা কারাগারে পাঠিয়ে দেবো। এই সমস্ত ছোটোখাটো নিরীহ কর্মীদেরকে তারা প্রস্রাব করতে বাধ্য করতো এই শাহিন ফকির। সে ছিল কামরুল ইসলামের অনুগত একজন ওসি। কিন্তু দুঃখের বিষয়, এই সমস্ত স্বৈরাচারী সরকারের যারা আজ্ঞাবহ ছিল তারা এখনও বাংলাদেশের বিভিন্ন থানায় ওসি দায়িত্ব পালন করছে। এটা আমাদের হৃদয়ে হৃদয়ে রক্তক্ষরণ করে। যে অত্যাচারী, জুলুম, জালেম এই সমস্ত পুলিশ কর্মকর্তা এখনও কিভাবে তারা বিভিন্ন থানায় চাকরি করতে পারতেছে।
আমরা চাই শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান যেভাবে স্বল্পকালে মাত্র তিন থেকে সাড়ে তিন বছরে বাংলাদেশের উন্নয়নে যে জাদুকরী পরিবর্তন এনেছিলেন, সারা পৃথিবীতে সাড়া জাগিয়েছিলেন, মধ্যপ্রাচ্যে ইরান ইরাক যুদ্ধ বন্ধের জন্য তিনি গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন এবং আন্তর্জাতিক ও আওয়ামী ষড়যন্ত্রে তিনি শহীদ হয়েছেন। সেই শহীদ জিয়া রহমান যে আজকে পর্যন্ত বেঁচে থাকতো, তাহলে এই বাংলাদেশ আজকে সিঙ্গাপুর চাইতেও আরও বেশি, মালয়েশিয়ার চাইতেও বেশি আধুনিক দেশে পরিণত হতো। আমরা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব শুধু লন্ডন থেকে যেই নির্দেশ দিয়েছেন, সেই নির্দেশ প্রতিপালনের জন্য আমরা রাজপথে থেকেছি। গ্রেপ্তার, হামলা, মামলার এগুলি আমরা কোনো পারোয়া করিনি এবং আমরা ভীতিও ছিলাম না। আমরা জানি অবশ্যই এই নির্যাতন, নিপীড়ন, অত্যাচারের পরে এই কালো রাত্রির অন্ধকার দূর হয়ে একদিন লাল সূর্য এই বাংলাদেশের ভাগ্য কাছে উদিত হবে, সেই আশা নিয়ে বুক বেঁধে আমরা রাজপথে ছিলাম। আজকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি বারবার বলেছেন, কোনো নেতাকর্মী যারা রাজপথ থেকে আন্দোলন করেছে তারা যেন জনগণের পাশে থাকে, জনগণের আরও সহায় কাছে চলে যায়, সহায়তা করে এবং আগামী নির্বাচনে যাতে আমাদের এই আত্মত্যাগের বিনিময়ে বিএনপি বিপুল ভোটের ব্যবধানে জয়যুক্ত হয়ে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যেই একত্রিশ দফা কর্মশালা দিয়েছেন, সেটা যদি বাস্তবায়ন হয় তাহলে বাংলাদেশে একদিন সিঙ্গাপুর, মালয়েশিয়ার মতো একটি আধুনিক শহরে পরিণত হবে। আমরা এই একত্রিশ দফা জনগণের গোড়দোড়ায় পৌঁছানোর জন্য কাজ করে যাচ্ছি। প্রতিদিন প্রতিনিয়তই আমরা বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করছি। একত্রিশ দফার কর্মসূচি আমরা প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে, প্রতিটি থানায় থানায় আমরা বাস্তবায়ন করেছি। আমি আশা করি আমার নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, জননন্দিত জননেতা, আঠারো কোটি মানুষের নেতা, তিনি বলেছেন যারা রাজপথে অবস্থান করেছে, দলের জন্য আত্মত্যাগ করেছে এবং নিজের জীবনের সব কিছু বিলিয়ে দিয়েছে, তাদেরকে আগামী নির্বাচনে তিনি মনোনয়ন দিবেন। আমি ঢাকা মহানগর দক্ষিণের মধ্যে সবচেয়ে বেশি নির্যাতিত, নিপীড়িত এবং কারাভোগকারী এবং প্রতিটি মিছিল মিটিং আমি হাজার হাজার লোক নিয়ে আমার অনুপস্থিত আমার দায়িত্ব পালন করেছে। সেই জন্য আমি শতভাগ আশাবাদী যে আমার নেতা আমাকে মনোনয়ন দিলে আমি অনেক অনেক বেশি ভোটের ব্যবধানে জয়যুক্ত হয়ে তার মুখকে উজ্জ্বল করতে পারবো, আমি এটা আশা করি। এবং এই এলাকার জনগণকেও আমি শান্তিতে বসবাস করার জন্য এবং আমার আমার এই সাত আসনকে মাদক মুক্ত, চাঁদাবাজ মুক্ত, কিশোর গ্যাং মুক্ত এবং একটি আবাসযোগ্য উন্নত নগরীতে পরিণত করব, এটাই আমার একান্ত আশা এবং ইচ্ছা। এবং আমার বাড়ি বুড়িগঙ্গা নদীর তীরে, এই মৃত বুড়িগঙ্গাকে আবার উজ্জীবিত করার জন্য পরিবেশ দূষণ মুক্ত করে যাতে এটাকে আবার আমরা আগের রূপ ফিরিয়ে আনতে পারি, সেই লক্ষ্যে কাজ করে যাব ইনশাল্লাহ। আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।